হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের মাঝে চলে আসছি মাজান মার্কেটে। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দেখুন বিভিন্ন রকমের আয়রন, যা কিছু আপনাদের লাগে বাংলাদেশে নিতে পারবেন, ইন্ডিয়া বাংলাদেশ যেখানে যা কিছু লাগে সব ধরনের নিতে পারবেন। আপনারা সাথে থাকবেন, আমার পাশে ভিডিওটা পুরোপুরি দেখবেন। চলুন কিছু দেখানো যাক। এগুলোর প্লেস পাওয়া যায় না সম্ভবত। এটা ভালো, যদি আমার কোনো সময় গার্লফ্রেন্ড হয় সেটা তার জন্য নিয়ে যাব। দেখুন কেসে লাগে এগুলো, সুন্দর। এখানে বিভিন্ন রকমের পাওয়া যায়, যা কিছু আছে, খেলনা, গাড়ি, তারপরে আছে এগুলো বাচ্চাদের টক টক। চলুন, আর গিটার, এগুলো গাড়ি আছে, এগুলোর দাম অনেক, প্রচুর দাম। অতটাও না, এখানে ধরেন 10 থেকে 12 রিয়াল হবে এই ব্লেন্ডার, এগুলো এরকমের বিভিন্ন রকম আলাদা আলাদা এখানে রেট দেওয়া আছে, সব এতেই রেট আছে। কিছুটা দেখায় আসেন। বোতল আছে, ললিপপ আছে, এখানে ডলিও আছে, সব ধরনের দেখেন। ডল, বাচ্চাদের খেলাধুলার ডল, ড্রোন আছে, গাড়ি আছে, যা কিছু লাগে আপনাদের সব রেট করা আছে। ব্লগিং ভিডিও বানাতে আছে, চাইতে দোকান কফি। আজো আজো আজো।